বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার এপিসোড শুরু করছি। এই এপিসোডে যে ডাল বাটাটা নিয়েছি সেটা হচ্ছে ছোলার ডাল বাটা, আর তার সাথে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি মিশিয়ে আমি এটাকে বড়াটাকে ভেজে নিচ্ছি। কিন্তু এই বড়ার মধ্যে মানে এই ডালের মধ্যে আমি অবশ্যই একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার বড়াগুলো আপনারা যথারীতি যেরমভাবে বড়া ভাজে সেইভাবে ভেজে নেবেন। আর আমি এর মধ্যে আলু একটু কেটে রেখেছি, ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আর আমি পোস্তটা মানে বেটে রেখেছি, সমস্ত পোস্তটা। আমি এটা করব পোস্ত দিয়ে। এটা পোস্ত দিয়ে অতি সুন্দর হয়, মানে পোস্ত, আলু পোস্ত তো খেয়েছেন, এবার বড়া আলু দিয়ে যে পোস্তটা সেটাই আমি করছি আর কি। এবার এই বড়াটা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur and Tania. বড়াগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করবো। এই মটর ডালে, এটা মটর ডালেও করতে পারেন, কারণ আমি ছোলার ডালে করেছি। বড়াটা একটু শক্ত হওয়া পর্যন্ত এটাকে করে যেতে হবে, নাহলে বড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, বড়াটা তো ভাজছি, আর বড়াটা ভাজা হলে আমি ওর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। পরে আমি দেখুন বড়াগুলো প্রায় হয়ে এসছে, এই পর্যন্ত আমি অপেক্ষা করব। আসলে এর মধ্যে বিশেষ কিছু দিতে হয় না, বিশেষ কিছু দেওয়ারও প্রয়োজন নেই। এটা পোস্ত আছে তো, পোস্তই একটা অপূর্ব স্বাদ এনে দেয়। এবার এই হয়ে গেছে বড়াটা ভাজা। বা কড়ার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এটা কালো জিরা দিয়ে হবে। কালো জিরা দিয়ে এবার আলুগুলো যে কেটেছিলাম ডুমো ডুমো করে, আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে একটু হলুদ নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজবো। হলুদ দিয়ে দিলাম, এবার নুনও দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে একটা টুইস্ট আছে, সেটা আমি পরে বলছি আপনাদের। এটাকে ভালো করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটাকে ভাজছি, বেশ ভাজা ভাজা হলে পরে তবেই এটা করবেন। তারপরে আমি ওই যে বাটাটা দিয়ে দিলাম, পোস্ত বাটাটা, তার কিছুটা অংশ আমি রেখে দেবো, পুরোটা দেবো না। পুরোটা না দিয়ে এটা করছি। এটা হচ্ছে এবার পোস্তটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে করে নিয়ে তারপরে এটাকে আমি পরবর্তীতে দেখাচ্ছি কী করব। আপনারা একটু প্লিজ এটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ারটা করে দেবেন। যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমিও আপনাদের নিত্য নতুন রেসিপি আনতে আমারও খুব ভালো লাগবে, এবং আমি নিত্য নতুন বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। এটা কি ভাজা হয়ে গেছে কিছুটা, খুব বেশি গাঢ় করে ভাজবেন না, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, পোস্ত বেশি না ভাজলেও ভালো লাগে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, আর নুন যদি লাগে, নুন তো আপনি অ্যাকর্ডিং টু টেস্ট দেবেন, চিনিও তাই। এবার জলটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি বড়াটা দিয়ে দেবেন। এইবারই আছে এর একটা নিত্য নতুন টুইস্ট, এটা আপনারা কোনো জায়গায় দেখবেন না। আমি যে পোস্তটা একটু রেখে দিয়েছিলাম সেটা লাস্ট আমি কাঁচা দিয়ে দিলাম। এর আগে তো ভাজাটা হয়েছে, এবার এই টুইস্টটা করলাম কাঁচাটা। এটা একবার করে দেখবেন, আমার অনুরোধ রইল, খেয়ে আমাকে একটু প্লিজ জানাবেন। এই কাঁচাটা দেওয়াতেই এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, একবারে জাস্ট ফাটাফাটি হয়ে যাবে এবং গরম ভাতে একদম ভীষণ ভালো, ভীষণ আনন্দে খাবেন। এটা আপনার আলু নাও দিতে পারেন, এটা শুধু বড়া দিয়েও করতে পারেন। যাই হোক, হয়ে গেছে, আমি আপনাদের তো দেখালাম। এবার এটা পরিবেশনের পালা, এটা পরিবেশন করে দেখাচ্ছি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। নিত্য নতুন রান্না করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে নিয়ে আনন্দে কাটান। এটাই হচ্ছে আমাদের একান্ত কাম্য। এবং টাটা।